মোটরসাইকেলে চড়ে খেজুরের রস পান করতে যাচ্ছিলেন তিন বন্ধু, আর সেটাই যেন কাল হলো। তাদের শখ করে খেজুরের রস খেতে যাওয়ার পথে গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন মোটরসাইকেলে আরোহী তিন বন্ধু। শুক্রবার সকালে গোপালগঞ্জের কাশিয়ানী থেকে কালীনগর যাওয়ার পথে ঢাকা খুলনা মহাসড়কে হিরণকান্দি সাম্পান হাওয়ায় রেস্টুরেন্টের পাশে এই ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলের এতে ঘটনাস্থলেই নিহত হন দুই বন্ধু। পরে স্থানীয়রা গুরুতর আহত অপর বন্ধুকে কাশিয়ানী উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকেও মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার বোনাগাদিরপাড়া গ্রামের বাবুল নাগের ছেলে বিশাল নাগ, একই গ্রামের বিশ্বদাসের ছেলে দীপু দাস ও পিঙ্কিবালিয়া গ্রামের মনির মৃধার ছেলে মোহাম্মদ হৃদয় মৃধা। ফরিদপুরের বাঙ্গা হাওয়ায় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রফিকুজ্জামান ঘটনাটি নিশ্চিত করে জানান, ঢাকা খুলনা মহাসড়কের হিরণকান্দি এলাকায় মোটরসাইকেলটিকে একটি গাড়ি ধাক্কা দেয়। এতে মোটরসাইকেলে থাকা তিনজনই নিহত হন। ঘাতক গাড়িটি শনাক্ত করার চেষ্টা চলছে। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.